আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ পাকের বহুত বড় দয়া ও মেহেরবানি যে গরমে আমরা অস্থির, খুবই কষ্ট পাচ্ছিলাম। আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি, দয়া ও করুণায় আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দান করেছে। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। চট্টগ্রামে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে সবসময় শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কখন কি লাগবে সেটা আল্লাহ পাকই ভালো জানে এবং তিনি এভাবে আমাদের উপর রহমত বর্ষণ করছেন। আপনারা দেখুন, গরমে মানুষ কত কষ্ট পাচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে আমাদের চট্টগ্রামবাসীর জন্য রহমত, অনেক জায়গায়, প্রায় জায়গায় বৃষ্টি হবে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ পাকের এই রহমত যেন আমাদের উপর বর্ষণ হতে থাকে। আপনারা এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ পাকের রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের চট্টগ্রামে। আমরা গরমে খুবই কষ্ট পাচ্ছিলাম, তো আল্লাহ পাক রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে একেবারে শান্ত করে দিয়েছেন। পরিবেশ একদমই শীতল হয়ে গিয়েছে। গরমের কষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের কাছে, আলহামদুলিল্লাহ। এই রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে সন্তুষ্ট করেছেন, আল্লাহ পাকের সমস্ত হুকুম মেনে আমরা এভাবেই কৃতজ্ঞতা স্বীকার করব। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। আপনারা সকলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমরা যাতে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য দিতে পারি। আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।